sean banerjee এবং srijla guha ফ্যানেদের জন্য এবার খুবই বড় আনন্দের খবর সামনে এলো। দর্শকদের প্রিয় সেই ঋষি পিহু জুটি, সেই ঋষি পিহু জুটি মানে শন সৃজলা জুটি আবারও বাংলা ধারাবাহিকে ফিরছে। কয়েকদিন আগেই শেষ হয়েছে অভিনেতা sean banerjee roshnai ধারাবাহিকটি। roshnai ধারাবাহিক শেষ হতে না হতেই আমরা খবর পেয়ে গেছি যে অভিনেতা sean banerjee খুব শীঘ্রই আবার নতুন ধারাবাহিকে ফিরছেন। তবে এখনও অবধি সব কিছু পুরোপুরি ফাইনাল হয়নি। আপনাদেরকে তো আগেই জানিয়ে দিয়েছিলাম যে লীনা গঙ্গোপাধ্যায় স্টার জলসার নতুন ধারাবাহিকে তিনি ফিরতে পারেন, তার লুকসেট হয়েছে, তবে এখন অবধি তিনি ফাইনাল হননি। তবে এই সব কিছুর মাঝে এবার আরও বড় একটা আনন্দের খবর সামনে এলো। mon phagun ধারাবাহিকটি যে সকল দর্শকদের খুবই প্রিয় ছিল, সেই সকল দর্শকদের জন্য খুবই বড় আনন্দের খবর সামনে এলো। স্টার জলসা আবারও mon phagun ধারাবাহিকের পুনঃপ্রচার শুরু করছে। আবারও দর্শকরা স্টার জলসার পর্দায় mon phagun ধারাবাহিকটি দেখতে পাবে। আগামী আটই আগস্ট থেকে স্টার জলসার পর্দায় mon phagun ধারাবাহিকটি আবার শুরু হতে চলেছে। আগামী আটই আগস্ট থেকে আপনারা স্টার জলসায় mon phagun ধারাবাহিকটি রাত এগারোটার সময় প্রতিদিন দেখতে পাবেন। সাতই আগস্ট দিয়া বসু এবং অভিষেক বীর শর্মা সরোজিনী ধারাবাহিকটি শেষ হয়ে যাচ্ছে, আর সেই স্লটেই আটই আগস্ট থেকে আসতে চলেছে mon phagun ধারাবাহিকটি। তাহলে mon phagun ধারাবাহিকটি আগামী আটই আগস্ট থেকে রাত এগারোটার সময় দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে অবশ্যই জানাবেন।